আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো।
কোথায় বাসা আপনার?
আমার বাসায় এখানে বলে দেবো
একটু কথা বলা যাবে তো নাকি? আহ, কোথায় বাসা বললেন?
শালবাগান।
শালবাগানের রাজশাহীতে? ও আচ্ছা, ক- কতদিন ধরে রিক্সা চালাচ্ছেন আপনি?
হুম, আছে। তাও চল্লিশ বছর হয়।
চল্লিশ বছর। ছেলে মেয়ে নাই আপনার?
আচ্ছা,
ছেলে মেয়ে কি দেখাশোনা করে না? আপনার তো এখন বয়স অনেক, এখন তো ধরেন এই বয়সে নাতি নাতনিদের নিয়ে খেলাধুলার বয়স, তাই তো?
ওটা আল্লাহ ভাগ্যে রাখেনি, হয়নি।
আহ, কয়টা ছেলে মেয়ে আপনার?
সাতটা বিটে দুটো ছেলে।
দুইটা ছেলে, তার মানে নয়টা সন্তান আপনার। কেউ দেখাশোনা করে না? বাসায় কে কে আছে?
আমি দেখাশোনার আশা করি না,
ও আচ্ছা চাচা, আহ, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে আপনার?
না খাওয়া দাওয়া করি না।
খাওয়া দাওয়া হয়নি না? এখানে কি ভাড়া নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, ভাড়া নিয়ে আসি।
ও, ভাড়া দি- প্রতিদিন কেমন হয় তাও মোটামুটি?
সাতশো, আটশো, নশো, হাজার।
সাত আটশো টাকার মতন। ও আচ্ছা। আচ্ছা চাচা, যেহেতু আপনি দুপুরে খাওয়া দাওয়া করেননি, আপনার জন্য আমরা দুপুরে খাবার নিয়ে আসছি, ঠিক আছে? একটু রাখেন, খাওয়া দাওয়া করে নিন।
ও,
জি, মানে খাবার রয়েছে।
কোন কোম্পানি থেকে?
এটা কোনো কোম্পানি থেকে না, আমরা অনলাইন থেকে আসছি।
অনলাইন থেকে?
জি, নেন, ঠিক আছে চাচা, ঠিক আছে, ভালো থাকেন, খাওয়া দাওয়া করে নিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
আলিল্লাহ।
দেখা যাক, চলো, তো পেড়া নাই। যে ঘুম ঘুমাচ্ছে, এটি কয়েকজন আছে, কিন্তু এর এর বাড়ি মনে হয় এটি, আর এমনি আরাম করতেছে গাছের লেগে ওরা। হুম। দেখা গেল যে ওদিক গরম, এখানে এমনি আরাম করছে, বাড়ির থেকে লাইন এলে, বুঝেছেন?